ছয় তারিখে বিকেল থেকে রাত্রে বারোটা এবং সাত তারিখে সকাল দশটা থেকে আপনার মদিনাতে সারাদিন রাত দিন চব্বিশ ঘন্টা থাকবো আমি এগারো তারিখে মক্কাতে থাকবো বারো তারিখে আমি জেতায় থাকবো একদিন থাকবো আপনার যারা সৌদি আরবে আমার সাথে আছেন আপনারা যারা লাগাতে চান চুলের যে কোনো বিষয় যে কোনো আপনারা ইনভেস্ট করতে পারেন ফান্ডা টাইলে চারটা ছবি পাঠাতে পারেন আপনি সব জায়গায় জেন্ডা দিয়ে দেবেন একদম সুন্দর করে জেলটা দিলে চুলটা সেটাবে চলেছে আপনার যারা আমার সাথে আছেন জগন্নাথ কাছে বিশেষ রিকোয়েস্ট সবসময় আমাদের ভিডিওটা ফলো করবেন ভিডিওটা একটু দেখবেন ভিডিওটা দেখলে জানতে বুঝতে সুবিধা হবে আপনাদের জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই

আপনার কি মনে হয় যে আপনি আমাদের কাছে আসছেন কোনো খারাপ কিছু জানি থেকে আসতে তিন দিন থাকে কাজটা ভালো হয় না আমি এই জিনিসটা বলবো আপনার অবশ্যই একটু সময় নিয়ে আসবেন আমার কাছে আসবেন একটু সময় নিয়ে সময় নিয়ে আসলে আপনার কাজটা ভালো হবে আর যারা চুল লাগাতে চান আপনাদের বিশেষ রিকোয়েস্ট থাকবে সাইডে চুল শুরু করবেন আপনারা